দেখো, আর কয়েকদিন পরেই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা, তো সে কথা মাথায় রেখে কিন্তু তোমাদেরকে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। এই ভিডিওতে আমি তোমাদের বাংলা বিষয়ের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি শর্ট প্রশ্ন উত্তর সহ আলোচনা করব, যেগুলো হয়তো তোমরা অনেকেই রেডি করেছো, আর যারা এখনও রেডি করোনি তোমরা পরীক্ষা হলে যাওয়ার আগে এগুলো অবশ্যই রেডি করে নিও, কেমন? তো দেখো, প্রথম প্রশ্নটি কী বলেছে, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কেমনভাবে এসেছিল? উত্তরটা দেখো, কবির বিবরণ অনুযায়ী যুদ্ধ এসেছিল রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো বীভৎস রূপ নিয়ে। দুই দেখের, কলিকাতা বিশ্ববিদ্যালয় কত সালে পরিভাষা সমিতি নিযুক্ত করেছিল? উত্তর, কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেছিল উনিশশো ছত্রিশ সালে। তিনে দেখেন, নামটা রবীন্দ্রনাথের দেওয়াও হতে পারে, কোন নামের কথা বলা হয়েছে? উত্তরটা দেখো কি বলেছে, প্রাবন্ধিক অনুমান করেছিলেন যে ফাউন্টেন পেনের নাম রবীন্দ্রনাথ ঠাকুর ঝর্ণা কলম দিয়েছিলেন। চারিদিকে প্রশ্নটা কি বলেছে দেখো, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি কোন কবির? উত্তর, মহাকবি কালিদাসের উক্তি। তারপর দেখো পাঁচে দাগে কি বলেছে, এর মধ্যে তপন কোথা, এ কথা বলার কারণ কি? উত্তরটা দেখো কি বলেছে, পত্রিকায় প্রকাশিত স্বরচিত গল্পটি পড়তে গিয়ে তপন দেখে গল্পের প্রতিটি লাইনই তার কাছে অচেনা, গোটা গল্পে কোথাও তার নিজস্বতাটুকু নেই, তাই এ কথা বলা হয়েছে। ছয় দাগের, আজ তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, বক্তার কাছে কোন দিনটি সবচেয়ে দুঃখের? উত্তরটা দেখো, ছোটো মাসি ও ছোটো মশাই যেদিন একটি সন্ধ্যাতারা পত্রিকা হাতে নিয়ে তপনের বাড়িতে এসেছিলেন, সেই দিনটি তপনের জীবনের সবচেয়ে দুঃখের দিন হয়ে ওঠে। সাথে দাগের, তারা আর স্বপ্ন দেখতে পারল না, কেন তারা স্বপ্ন দেখতে পারেনি? উত্তরটা দেখো, যুদ্ধের দাপটে ধ্যানমগ্ন শান্ত হলু দেবতারা মন্দির থেকে উল্টে পড়ে টুকরো টুকরো হয়ে গিয়েছিল, তাই তারা আর স্বপ্ন দেখতে পারেনি। আটে দেখে দেখো, অসুখী একজন কবিতাটি বাংলায় কে তর্জমা করেন? উত্তর, অসুখী একজন কবিতাটি বাংলায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। তারপর খেয়াল করো নয় দাগে কি বলেছে, কিন্তু তোমার বাবু একটা ভুল হয়েছে, কোন ভুলের কথা বলা হয়েছে? উত্তর দেখো, ভুলটা এই যে গিরিশ মহাপাত্র ভেবেছিল অপূর্ব পুলিশের লোক। তারপর দেখো দশে দাগের, এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে, বাড়িতে তপনের কি কি নাম হয়েছিল? উত্তর, লেখক মেশোকে দেখে অনুপ্রাণিত হয়ে গল্প লেখার কারণে বাড়ির সকলের কাছে তপনের নাম হয়ে গিয়েছিল কবি, সাহিত্যিক ও কথাশিল্পী। তারপর চলে আসো এগারো দাগে কী বলেছে দেখো, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? উত্তর, ওরা হলো তথাকথিত সভ্য তথা ইউরোপীয় সমাজবাদী শাসক সম্প্রদায়। তারপর চলে এসো বারো দাগে কী বলেছে দেখো, অসুখ একজন কবিতায় কথকের স্বপ্ন বিজড়িত বাড়ির পরিবেশটি কেমন ছিল? উত্তর, অসুখ একজন কবিতায় স্বপ্ন বিজড়িত কথকের বাড়িটি ছিল ভারী মিষ্টি। সেই বাড়ির বারান্দায় ঝুলন্ত বিছানায় কতক ঘুমোতেন, গোলাপি গাছ, চিমনি, জলতরঙ্গও ছিল সেই বাড়িতে। তারপর দেখো তেরো দাগে কী বলেছে, ফাউন্টেন পেনের আবিষ্কারক কে? উত্তর, ফাউন্টেন পেনের আবিষ্কারক হলেন Louis Edson Waterman, Louis Edson Waterman.
তারপর দেখো মিথ্যেবাদী কোথাকার, কাকে কেন মিথ্যেবাদী বলা হয়েছে? উত্তরটা দেখো, গিরিশ মহাপাত্র গাঁজা সেবনের কথা অস্বীকার করায় পুলিশ অফিসার জগদীশবাবুকে মিথ্যেবাদী বলে সম্বোধন করেছেন। পনেরো দাগের হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে লেখক একটি কলমের সর্বোচ্চ কত দামের কথা বলেছেন? উত্তর, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধের লেখক একটি কলমের সর্বোচ্চ দাম আড়াই হাজার পাউন্ডের কথা বলেছিলেন। ষোলো দাগে দেখো, বহুরূপী গল্পের হরিদার কোন কোন রূপের সাজের পরিচয় আমরা পাই? উত্তর, বহুরূপী গল্পের হরিদাকে আমরা পাগল, বাইজি, বাউল, কাপালিক, কাবুলিওয়ালা, ফিরিঙ্গি, পুলিশ ইত্যাদি সাজে দেখতে পাই। সতেরো দাগে দেখো কি বলেছে, আজ আর অন্য কথা নেই, সেই দিন শুধু কোন কথা আলোচিত হয়েছিল? উত্তর, তপনের বাড়িতে সেই দিন শুধু তপনের গল্পের কথা আর নতুন মেশোর মহত্বের কথা আলোচিত হয়েছিল। তারপর দেখো আঠারো দাগে কি বলেছে, যন্ত্রটা এক ধরনের পেন্সিল শার্পনারের মতো, কোন যন্ত্রের কথা বলা হয়েছে? উত্তরটা খেয়াল করো কি বলেছে, পালক কেটে কলম বানানোর জন্য সাহেবরা একটি ছোট যন্ত্র বানিয়েছিলেন, যার মধ্যে পালক ঢুকিয়ে চাপ দিলেই তৈরি হতো পালকের কলম। এখানে সেই যন্ত্রের কথা বলা হয়েছে। তারপর চলে আসো উনিশ দাগে কী বলেছে দেখো, কালো ঘোমটার নিচে কী ছিল? উত্তর, কালো ঘোমটার নিচে আফ্রিকার মানব রূপ ঢাকা পড়েছিল। কুড়ি দাগের খুব উঁচু দরের সন্ন্যাসী, সন্ন্যাসীর বিশেষত্ব কী ছিল? উত্তরটা দেখো, জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসী ছিলেন হিমালয়ের গুহাবাসী। তার বয়স ছিল হাজার বছরেরও বেশি। তিনি সারা বছর একটিমাত্র হরিতকি খেতেন। তারপর দেখো একুশ দাগের খুব সহজ প্রশ্ন, দয়ার সাগর পরকে সেজে দিয়ে নিজে খাইনে বক্তা হলেন। তোমরা এই প্রশ্নের উত্তরটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি দেখবো কে কে তোমরা পারছো। তারপর দেখো বাইশে দাগে কি বলেছে, আক্ষেপ করেন হরিদা, এই আক্ষেপের কারণ কি? উত্তরটা দেখো কি বলেছে, প্রতিবেশী জগদীশবাবুর বাড়িতে আগত উঁচু দরের হিমালয়বাসী সন্ন্যাসীর পদধূলি না নিতে পারার জন্য হরিদা আক্ষেপ করেছিলেন। তেইশে দাগের এলো মানুষ ধরার দল, এদের প্রকৃতি কেমন ছিল? উত্তরটা খেয়াল করো কি বলেছে, এরা ছিল সভ্যতার গর্ভে অন্ধ এবং এদের নখ ছিল আফ্রিকার নেকড়ের নখের চেয়েও তীক্ষ্ণ। তারপর দেখো চব্বিশ দাগে কি বলেছে, সে ভয়ানক দুর্লভ জিনিস, সে জিনিসকে কেন ভয়ানক দুর্লভ বলা হয়েছে? উত্তরটা দেখো কি বলেছে, সন্ন্যাসী কেবল জগদীশবাবু ছাড়া আর কাউকে তার পদধূলি দিতে দেননি, তাই সেই জিনিস অর্থাৎ সন্ন্যাসীর পদধূলি ভয়ানক দুর্লভ বলা হয়েছে। তারপর দেখো পঁচিশ দাগে কি বলেছে, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, কিসের ঢং নষ্ট হবে? উত্তর, হরিদা যদি বিরাগীর ছন্দবেশে জগদীশবাবুর দেওয়া প্রণামীর টাকা গ্রহণ করতেন তাহলে তার ঢং নষ্ট হয়ে যেত। ছাব্বিশ দাগের তা ঘটেছে, সত্যিই ঘটেছে, কি ঘটেছে? উত্তর, তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হওয়ার ঘটনাটি সত্যিই ঘটেছে। সাতাশ দাগে দেখো কি বলেছে, ছড়ানো রয়েছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে? উত্তর, আয়ারও বেঁধে বেঁধে থাকি কবিতার কথকের বিবৃতি অনুযায়ী শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে।
তারপর দেখো, কবে শুনেছ পুত্র ভাসে শিলা জলে, কোন প্রসঙ্গে এই মন্তব্য? উত্তরটা দেখো, রাবণের বিশ্বাস হয়েছিল যে বিধাতা তার প্রতি বিরূপ বলেই রামচন্দ্রের পুনর্জীবন লাভের মতো অলৌকিক ঘটনা ঘটেছে। এই অবাস্তব ঘটনার বর্ণনা প্রসঙ্গেই তিনি এই প্রদত্ত মন্তব্যটি করেছেন। উনত্রিশ দাগে দেখো কি বলেছে, এটা কি কাণ্ড করলেন হরিদা? হরিদা কি কাণ্ড করেছিলেন? উত্তর, জগদীশবাবুর শত অনুরোধ সত্ত্বেও হরিদা জগদীশবাবুর দেওয়া একশো এক টাকা তুচ্ছভাবে ত্যাগ করেছিলেন। এখানে হরিদার সেই কাণ্ডের কথা বলা হয়েছে। তারপর চলে আসো তিরিশ দাগে। তিরিশ দাগে দেখো কি বলেছে, জন্ম নিল ফাউন্টেন পেন। ফাউন্টেন পেন কীভাবে জন্ম নিয়েছিল? উত্তর, ব্যবসার চুক্তিপত্রে দোয়াতের কালি উল্টে পড়ায় লুইড অ্যাডসন ওয়াটারম্যান চুক্তিপত্র পাকা করতে ব্যর্থ হন। এই ঝামেলার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য পরবর্তীকালে তিনি ফাউন্টেন পেনের জন্ম দিয়েছিলেন। এবার দেখো একত্রিশ দাগে কী বলেছে, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ের কথা বলা হয়েছে? উত্তর, কিশোর তপনের ভাবনায় লেখকরা ছিল ভিন্ন গ্রহের প্রাণী, কিন্তু লেখকরা যে তার বাবা, ছোটো মামা বা মেজো কাকুর মতো সাধারণ মানুষ হতে পারে এই বিষয়ে সন্দেহ ছিল তপনের। বত্রিশ দাগে দেখো কি বলেছে, গিরিশ মহাপাত্রের পাঞ্জাবির বিশেষত্ব কী ছিল? উত্তর, গিরিশ মহাপাত্রের গায়ের পাঞ্জাবি ছিল সিল্কের, রামধনু রঙের চুড়িদার পাঞ্জাবি ছিল এবং তার বুক পকেট থেকে বাঘ আঁকানো একটা রুমালের কিছু অংশ দেখা যাচ্ছিল। তেত্রিশ দাগের আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর কেমনভাবে আসছে? উত্তর, বজ্রশিকার মশাল জেলে ভয়ঙ্কর আসছে। চৌত্রিশ দাগের বুড়ো মানুষের কথাটা শুনো, কথাটি কী ছিল? উত্তর, বৃদ্ধ পুলিশ অফিসার নিমাইবাবু গিরিশ মহাপাত্রের রুগ্ন শরীর ও শারীরিক দুর্বলতার বিষয়ে সতর্ক করে তাকে গাঁজা সেবন করতে নিষেধ করেছিলেন। তারপর দেখো পঁয়ত্রিশ দাগে কী বলেছে, নদের চাঁদের মৃত্যু কীভাবে হয়েছিল? উত্তরটা কী বলেছে দেখো, নদের চাঁদ রেললাইন ধরে অন্যমনস্ক হয়ে হাঁটছিল, এমন সময় পিছন থেকে সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি তাকে পিষে দিয়ে চলে যায়। তারপর দেখো ছত্রিশ দাগে কী বলেছে, তিনি ঢের বেশি আমার আপনার, কার সম্পর্কে এই মন্তব্য? উত্তর, আলোচ্য অংশে অপূর্ব যে মানুষটিকে ঢের বেশি আপনার বলে মন্তব্য করেছেন তিনি হলেন পলিটিক্যাল সাসপেন্ড সব্যসাচী মল্লিক। তারপর দেখো কী বলেছে, সেই আঘাতের পরিণতি নাকি তার মৃত্যু, কোন আঘাতের কথা বলা হয়েছে? উত্তরটা দেখো কি বলেছে, স্বনামধর্ম লেখক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় নিজের হাতের কলম অসাবধানবশত তার বুকে ফুটে যায়, সেই কলমের আঘাতেই তার মৃত্যু হয়। আটত্রিশ দাগে দেখো কি বলেছে, বড়বাবু হাসিতে লাগিলেন, বড়বাবুর হাসির কারণ কি? উত্তর, গিরিশ মহাপাত্রের অদ্ভুত বেশভূষা এবং আচরণ দেখে জগদীশবাবু তাকে ছেড়ে দেওয়ার কথা বললে বড়বাবু প্রস্তাবে সম্মতি জানিয়ে হাসতে লাগিলেন। তারপর চলে আসো উনচল্লিশ নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এ অদ্ভুত বার্তা জননী কোথায় পেলে তুমি, কোন অদ্ভুত বার্তার কথা বলা হয়েছে? উত্তর, অদ্ভুত বার্তাটি হলো ঘোরতর যুদ্ধে মেঘনাথের প্রিয় ভাই বীরবাহুর মৃত্যু হয়েছে। চল্লিশ দাগের বড়রা শিখিয়ে দিয়েছিলেন, বড়রা কি শিখিয়ে দিয়েছিলেন?
উত্তর, বাঁশের কলমের মুখটা সুচালো করার সঙ্গে সঙ্গে চিরে দেওয়া প্রয়োজন, যাতে কালি চুইয়ে পড়ে। এই কথাটি বড়রা শিখিয়ে দিয়েছিলেন। একচল্লিশ জায়গায় দেখো কি বলেছে, এসবের মনে পড়ল, কোন কথা মনে পড়ল? উত্তর, এসবের মনে পড়ল অমৃতের বাবা যখন অমৃতকে মারতে যায় তখন সে মায়ের পিছনে লুকায়। বিয়াল্লিশ দাগের অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম কি? উত্তর, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটির মূল কাব্যগ্রন্থ হল পাতার পোশাক। তারপর দেখো, নদের চাঁদ লাইন ধরে কত মাইল হেঁটেছিলেন? উত্তর, নদের চাঁদ লাইন ধরে এক মাইল হেঁটেছিলেন। তারপর দেখো চল্লিশ দাগে কী বলেছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? উত্তর, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম হলো প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। তারপর দেখো পঁয়তাল্লিশ দাগে কী বলেছে, লেখক স্বয়ং জুলিয়াস সিজার হলে কী করতেন? উত্তর, লেখক স্বয়ং জুলিয়াস সিজার হলে লেখনী হিসেবে ব্যবহার করতেন একটি ব্রোঞ্জের শলাকা, যার পোশাকের নাম ছিল স্টাইলার্স। ছত্রিশ দাগের বিভক্তি ও নির্দেশকের একটি পার্থক্য লেখো। উত্তর, বিভক্তি পদের বচন নির্দেশ করতে পারে না, কিন্তু নির্দেশক পদের বচন নির্দেশ করতে পারে। সাতচল্লিশ দাগের গিরিশ মহাপাত্রের পকেট থেকে কী কী পাওয়া গিয়েছিল? উত্তর, গিরিশ মহাপাত্রের পকেট থেকে লোহার কম্পাস, কাঠের ফুটবল, কয়েকটা বিড়ি, একটা দেশলাইট এবং একটি গাঁজার কলকে পাওয়া গিয়েছিল। আটচল্লিশ দাগে কী বলেছে দেখো, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে উল্লেখিত যে কোনো দুটি প্রবাদ লেখো। উত্তর, কালি নেই কলম নেই বলে আমি মুন্সি এবং কলমে কায়স্থ চিনি গোফেতে রাজপুত্র। কি বলেছে দেখো, বিভক্তি ও অনুসর্গের পার্থক্য লেখো। উত্তর, বিভক্তির নিজস্ব অর্থ নেই, কিন্তু অনুসর্গের নিজস্ব অর্থ আছে। আমাদের আজকের আলোচনার শেষ প্রশ্নটি দেখো কি বলেছে, উনিশ শতকে বারো আনায় কত অক্ষর লেখানো যেত? উত্তর, উনিশ শতকে বারো আনায় বত্রিশ হাজার অক্ষর লেখানো যেত। তো এই ছিল তোমাদের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।